তুমি কি জানো, অনেকেই প্রেগন্যান্সির সঠিক সপ্তাহ ও মাসের হিসাব করতে গিয়ে বিভ্রান্ত হয়। গর্ভাবস্থার সময়কাল কিভাবে গণনা করবে সেটি জানলে তুমি কিন্তু অনেক প্রশ্নের উত্তর পেতে পারো। তাহলে চলো বিস্তারিত জেনে নিই এই ভিডিওতে। হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, গর্ভাবস্থার সময়কাল কিভাবে গণনা করবে। যদি তুমি বা তোমার পরিবারে কেউ মা হতে চলেছে তাহলে এই তথ্য অবশ্যই কাজে লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গর্ভাবস্থার সময়কাল কত? গর্ভাবস্থা সাধারণত চল্লিশ সপ্তাহ বা নয় মাস সাত দিন দীর্ঘ হয়। তবে এটি সর্বদা নির্ভর করে তোমার শেষ মাসিকের তারিখের উপর, মানে এলএমপি। যেমন তোমরা ছবিতে দেখতে পাচ্ছ, এক থেকে চার সপ্তাহ হলো এক মাস, পাঁচ থেকে আট সপ্তাহ হলো দু মাস, আর নয় থেকে তেরো সপ্তাহ হলো তিন মাস, এরকম করে ন মাস পর্যন্ত। প্রেগনেন্সি ক্যালকুলেটরের ব্যবহার। অনলাইন প্রেগনেন্সি ক্যালকুলেটরের ব্যবহার করেও কিন্তু তুমি সহজেই তোমার সপ্তাহ ও মাসের হিসাব বের করতে পারো। ডাক্তারের পরামর্শ নাও। গর্ভাবস্থার সঠিক সময় ডাক্তারের পরামর্শ নেওয়া কিন্তু অত্যন্ত জরুরি। নিয়মিত চেক আপ করলে মা ও শিশু সুস্থতা নিশ্চিত করা যায়। আশা করি এই ভিডিওটি তোমাদের উপকারে আসবে। যদি তোমার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলো না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নতুন নতুন তথ্য পেতে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।